আমাদের গ্রামে ঢেঁকি এখন দেখা যায় না বললেই চলে। তো আমার শ্বশুর বাড়ি একটা ঢেঁকি আছে। মা বলল, তোমার শ্বশুর বাড়ি থেকে এবার গুঁড়ি কুটে নিয়ে আসবে, এই ঢেঁকির গুঁড়ি দিয়ে আমি পিঠা বানাবো। তো আমি এসে ঢেঁকিতে একটু পাড় দিতে না দিতে সামনের দিকে ঝুঁকে পড়ছি, কেননা অনেক বছর ঢেঁকিতে পাড় দেওয়া হয় না। তো একটু চেলেও দিচ্ছিলাম। তো আম্মা বলছে, তোমার পাড় দেওয়া লাগবে না, চেলে দাও। তো একটু চেলে দিচ্ছিলাম। তো এদিকে কিন্তু গুঁড়ি নিয়ে চলে এসেছি। মা কিন্তু চুলায় রসটা বসিয়ে দিয়েছে, রস মানে মিঠাটা বসিয়ে দিয়েছে। তো এটা পাটালি মিঠা বলে আমাদের অঞ্চলে, আপনাদের অঞ্চলে কি কি নামে জানে আমি জানি না। তো আমরা এটা পাটালি মিঠা বলি। আর উপরে যে ফেনাটা হচ্ছে, ফেনাটা কিন্তু মা উঠিয়ে ফেলতেছিল। এটার মধ্যে কিন্তু ময়লা থাকে, আর এই পিঠার ফেনাটা উঠিয়ে ফেললে ভালো হয়। তো আমার মেয়ে এখানে বলতেছে, নানু আমাকে একটু দাও, আমি খাবো। এটা ও খুব পছন্দ করে। তো বাসায় যখন করি তখন ও একটু পছন্দ করে, বাসায় থেকে নিয়ে নিয়ে ও কাপে উঠে উঠে খায়। তো ওকে দেওয়া হচ্ছিল। আর এদিকে কিন্তু মা গুঁড়িগুলো গুলিয়ে নিচ্ছিল। তো হালকা কুসুম গরম পানি দিয়ে একটু একটু পানি দিয়ে গুলাচ্ছিল। এভাবে কিন্তু গুলালে পিঠাটা ভালো ফুলে, আর একবারে পানি ঢেলে দিয়ে গুলালে কিন্তু তেমন একটা ফুলে না। তো আমরা মা সুন্দর করে কিন্তু গুলিয়ে নিয়েছে। তো গোলানো হয়ে গেছে। একদিকে সাজটা চুলায় বসিয়ে দিয়েছে। তো পিঠাগুলো কিন্তু সব দিয়ে দিচ্ছে। আর পিঠার সাজটা দেখে কিন্তু ভালো লাগলো, লাভ শেপের, খুব ভালো লাগছে পিঠার সাজটা। এই সাজগুলো আমি খুঁজি কিন্তু পাই না। আর এটা নিয়ে যেতে চেয়েছিলাম, মনে মনে ভাবছিলাম এটা নিয়ে যাই, আবার ভাবলাম গ্যাসের চুলায় ফুটে যায় কিনা, এই জন্য আনিনি। তো একদিকে কিন্তু আমরা বোনেরা সবাই মিলে খাচ্ছিলাম পিঠা, আর একদিকে মা ভিজাচ্ছিল, যেগুলা ভিজাবে সেগুলা ভিজাচ্ছিল, যে খোলাই উঠাচ্ছিল সেই খোলাই ভিজাচ্ছিল। তো এরকম ভিজালে সাথে সাথে কিন্তু পিঠাগুলো ফুলে যায়, আর একবারে রেখে ভিজালে হয়তো পিঠাগুলো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা রসের মধ্যে দিলে তেমন একটা ফুলে না। তো আমি একটু ট্রাই করলাম যে দিয়ে দেখি। তো আমি দিতে যাচ্ছিলাম, একটু বেশি বেশি ভরে যাচ্ছিল, তো একটু বাহিরে চলে আসছিল। তো মা বলতেছে, তুমি উঠো আমি করি, চুলায় তোমার বানানো অভ্যেস নেই, আর কালি টালি হাতে লেগে যাবে, তুমি উঠো। তো আমাকে উঠিয়ে দিয়েছে। তো পিঠাগুলো কিন্তু সবগুলো হয়ে গেছে। এখন দুধ দিবে পিঠার মধ্যে, একটু নাড়াচাড়া করে নিচ্ছিল মা। তো দুধগুলো কিন্তু আগে থেকে জাল দিয়ে রেখেছে, এত মোটা সর পড়েছে, সরটা দেখে মন চাচ্ছিল যে এক কাপ মালাই চা খাই, কিন্তু এখানে জনসংখ্যা অনেক বেশি। মালাই চা যদি আমি এক কাপ খেতে যাই তাহলে এখানে 10 কাপেও হবে না, তো আর খেলাম না। তো দুধের মধ্যে কিন্তু পিঠার মধ্যে দুধটা দিয়ে দিয়েছিল, সবগুলো ঢেলে দিয়েছে। আর এদিকে মা আমাদের একটু দেখাচ্ছিল যে দেখো কত মোটা হয়েছে সরটা। তো পিঠার মধ্যে যদি একটু সর মুখে না মধ্যে না পড়ে তাহলে কিন্তু ভালো লাগে না। তো রাত হয়ে গেছে অনেক, ভাবলাম আজকে আর মার বাড়িতে থাকা হবে না, যেহেতু কাছে আমি চলে আসি। তো মা আমাকে টিফিন কারি করে পিঠাগুলো দিয়ে দিয়েছে যে বাসায় যেয়ে খেও। তো বাসায় এসে মেয়েদেরকে সবাইকে তুলে দিচ্ছিলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।